মর্মান্তিক পথ দুর্ঘটনায় ভিনরাজ্যে কাজে গিয়ে প্রাণ গেল মালদহের দুই পরিযায়ী শ্রমিকের। ঘটনায় আহত হয়েছেন মালদহের আরও তিন শ্রমিক। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে কর্ণাটকের বিজয়ওয়াড়া এলাকায়। জানা গিয়েছে, মৃত দুই পরিযায়ী শ্রমিকের নাম আসলাম শেখ ও রেকাবাত শেখ। দুজনেরই বাড়ি মালদহের ইংরেজবাজার ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 5 মাস আগে ঋণের বোঝার দায়ে কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে খাবারের কাজের উদ্দেশ্যে পাড়ি দেয় আসলাম শেখ ও দেড় মাস আগে পাড়ি দেয় রেকাবাত শেখ। সেখানে কাজ করার সময় বৃহস্পতিবার রাতে পিকআপ ভ্যানে করে বাসায় ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি। লরির ও পিকআপ ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় আসলাম শেখ ও রেকাবাত শেখের।
আজকে আমাদের মিল্কি অঞ্চলের গোপীটোলাতে এবং গত পরশুদিন কর্ণাটকে একটা ঘটনা ঘটে। এই এলাকার পাঁচজন ছিল, পাঁচজন যে টাওয়ারে কাজ করতো, কাজ করার পরেই বাসায় ফিরছিল, রোড অ্যাক্সিডেন্ট হয়ে পাঁচজন আহত, দুজন ডেথ হয়েছে, একজনের পা কাটা গেছে এবং আরও যারা সিরিয়াস রয়েছে এখনও। এবং তৎক্ষণিক আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা প্রশাসনকে জানাই এবং এলাকায় সবাইকে বলি, পাড়াতে সবাইকে বলি, বলে দিয়ে আমরা যত পারি, যতটা পেরেছি আমরা প্রশাসনের সহযোগিতা এবং আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আমরা ওখানকার প্রশাসনকে নিয়ে আমরা আজকে এই বডিটা এই মিল্কি নতুন টোলা গোপীটোলায় শেখ আসলামের বাড়ি আমরা নিয়ে আসতে পেরেছি এবং।
ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এদিকে ঘটনার খবর বাড়িতে এসে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে। মৃত আসলাম শেখের দিদি সুলতানা খাতুন জানান, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল আসলাম। গত 3 বছর আগে বাবা টাওয়ারের কাজে গিয়ে মারা গিয়েছিল। মা গুরুতর অসুস্থ, ভিক্ষা করে কোনো রকমে পরিবার চলত। সে কারণে প্রাপ্তবয়স হওয়ার পর আসলাম এই প্রথম ভিন রাজ্যে কাজে যায়। তার উপর দিদির বিয়ে দিয়ে পরিবারের ঋণ রয়েছে, বাড়ির ইলেকট্রিক বিল বকেয়া, কিভাবে সংসার চলবে কিছুই বুঝে উঠতে পারছি না। ঘটনার খবর পেয়ে পরিবারের সঙ্গে দেখা করে দেহ বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করে পরিবারকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেন স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। এদিন দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। মালদাহ থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.